আজকে যদি কারো একটা বিয়ে হয় দেখতে পারো।
জীবনে প্রথমবার শাড়ি পরে ওর সাথে যাচ্ছি ঘুরতে। চলো দেখি কোথায় যাচ্ছি। Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। সো দেখতেই পারছো রেডি হয়ে গিয়েছি, এমনকি আমরা বেরিয়েও পড়েছি। অ্যাকচুয়ালি এখানে একটা ক্রসিং রয়েছে, এখন একটা ট্রেন পাস হবে, লোকাল ট্রেন, তো তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তোমরা কে কে চেনো এই লোকাল ট্রেনগুলো? যদি চিনতে পারো তাহলে জায়গাটাও ঠিক বুঝতে পারবে যে আমরা এখন কোথায় আছি। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে। অ্যাকচুয়ালি একটা মান্নাত ছিল, সেটা পূরণ হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। আমাদের সঙ্গে আছে আমার শাশুড়ি মা, আমার বড় মা মানে আমার জেঠিমা, আর সঙ্গে রয়েছে এই যে কাকা দেখতে পাচ্ছ, যে হচ্ছে যে কাকাটা টোটো চালাচ্ছে, আর সঙ্গে রয়েছে একটা পুচকি। আর দাদা আর বৌদি ভাই চলে গিয়েছিল পরে, ওরা গিয়েছিল বাইকে। তো গাইস আমরা কিন্তু সবাই ওয়েট করছি এই ট্রেনটা যাতে তাড়াতাড়ি চলে যায় আর আমরা যাতে ক্রসিংটা পার করতে পারি। অ্যান্ড then আমরা তারপরে কিন্তু পৌঁছে যাব বড়মার কাছে। এখানে রয়েছে একটা আমবাগান, দেখতেই পারবে। আমবাগানটা ক্রস করেই কিন্তু আমরা পৌঁছে যাব বড়মার মন্দিরে। আর এই মন্দিরে ভিডিও করা অ্যালাউ ছিল না, যতটুকু দেখানো সম্ভব আমি তোমাদের দেখিয়ে দেবো। আর একটা কথা, এখানে শুনেছি, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, এখানে অনেক মানে বিয়েও হয়, আর এখানে যারা মান্নত মাঙ্গে তো তাদের নাকি সব আশা সেগুলো সব পূর্ণ হয়ে যায়। তো আমিও অনেক কিছু চেয়ে এসেছি, দেখি কি হয়, মা আমার ইচ্ছে পূরণ করে কিনা।
কার আম বাগান এগুলো?
অ্যান্ড গাইস এই মন্দিরটা নাকি অনেক জাগ্রত, তো তোমরা পারলে একবার ঘুরে এসো। গাইস এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর একটা কথা, তোমরা কারা কারা মন্দিরে বিয়ে করা দেখেছো, মানে বিয়ে হয়েছে দেখেছো? আমি কখনো দেখিনি, তোমরা কারা কারা দেখেছো কমেন্টে জানিও।
আজকে যদি কারো একটা বিয়ে হয় দেখতে পারো। চলো চলো, পৌঁছে গেছি মন্দিরে।
ফাইনালি গাইস আমরা পৌঁছে গিয়েছি। এখন এখানে আমরা সব কিছু পুজো টুজো দিয়ে নেব, আর সব কিছু আমরা কিন্তু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এটা ফার্স্ট টাইম যেটা কিনা আমি শাড়ি পরে ওর সঙ্গে কোথাও গিয়েছি, তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর এখানে আমরা পুজো টুজো সেরে বাড়িতেও চলে যাব। বাড়িতে গিয়ে আবার আমাদের বার ঠাকুরের পুজো রয়েছে। সো গাইস এখন তোমরা এনজয় করো, পুরো মন্দিরটার ভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বললাম ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি মায়ের ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর ওখানে কিন্তু দারুণ সুন্দরভাবে পুজো করা হয়, তোমরা যদি কখনো যাও তাহলে বুঝতে পারবে। তো চলো টাটা বাই বাই, দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, তোমাদের অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু লোকনাথ বাবার মন্দিরটাও তৈরি হচ্ছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ পাশে, এই মন্দিরটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির তৈরি হচ্ছে। সো এখানে কিন্তু অনেকটা ভিড়ও থাকে। So okay, tata bye bye, দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর পুজো করে কিন্তু আমরা এখন রেস্ট করছিলাম, অ্যাকচুয়ালি বসেছিলাম যাতে আমাদের প্রসাদ ফোসাদ আমরা সব কিছু নিয়ে দেন আমরা চলে যাব। তো তার জন্য আমরা ওয়েট করছিলাম। সবার অনেক কিছু মান্নত থাকে, আবার কারো কারোর গাড়ি পুজো থাকে, অনেক কিছু আর কি একসঙ্গে হয়, তো একটু ওয়েটও করতে হয়। তো কেমন লাগলো ভ্লগটা জানাতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দুয়াতে আমাদের ইয়াদ করো। Tata, bye bye.